এসে গেছি রাজপুরের শিবরাত্রি মেলায়। শিবরাত্রি মেলায় আপনাদের দর্শন করাবো বিশাল শিবদুর্গার মূর্তির, তার সাথে বড় কালী ঠাকুরের। আর অবশ্যই ঘোরাবো মেলা, দেখতে থাকুন আর ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন।
দেহ বাবা দুলাল ইষ্ট প্রীতির দেহ বাবা দুলাল।
কিভাবে আসবেন এই রাজপুরের শিবরাত্রি মেলায় বলে দিই। গড়িয়া মোড় থেকে অটোয় উঠবেন, বলবেন রাজপুর ফাঁড়িতে নামবেন। ফাঁড়িতে নেমে খানিকটা এগিয়ে এলেই দেখতে পাবেন বড় শিবদুর্গা, তার সাথে বড় কালী ঠাকুর। আর তারপরে আরেকটু এগিয়ে এলে পাশের গলিতেই বসেছে এই মেলা। এখন এসে গেছি রাজপুরের প্রাচীন শিবরাত্রি মেলায়। এখানের এই শ্মশান কালীর পুজো শুরু করেছিলেন বাবা দুলাল, আর পাশে রয়েছে বিশাল শিবদুর্গার মূর্তিও। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Nature Mind Moods.
Bankura Bishnupur ছেড়ে এবারে আবারও ফিরে এসেছি আঞ্চলিক মেলায়। shivratri mela দেখাবো আজকে আপনাদের রাজপুরের সেই প্রাচীন বিখ্যাত shivratri mela, যেখানে আমরা দেখতে পাই বিশাল শিবদুর্গার মূর্তি, তার সাথে বিশাল বড় কালী ঠাকুর। এখানের এই বিখ্যাত মেলায় আসুন আমরা দেবদেবীর দর্শন করি। আর ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন শেষ পর্যন্ত। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন।
প্রথমেই বলে দিই কিভাবে চলে আসবেন এই মেলায়। এই মেলা চলছে রাজপুরে। আপনি যদি মেট্রো করে আসতে চান তাহলে কবি নজরুল মেট্রো স্টেশনে নামতে হবে, অর্থাৎ গড়িয়া বাজার এরিয়া। সেখানে নেমে আপনাকে অটোয় উঠে বলতে হবে রাজপুর ফাঁড়ি যাবেন। রাজপুর ফাঁড়িতে নেমে কিছুটা এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন এই বিশাল শিব দুর্গা মূর্তি, তার সাথে কালী ঠাকুরের মূর্তিও। এই মেলা আরম্ভ হয়েছে শিবরাত্রির দিন, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি, আর সেদিন থেকে মেলা চলবে আট দিন পর্যন্ত। আপনাদের এর আগে রাজপুরের বিপত্তারিণী বাড়ির ভ্লগ দেখিয়েছিলাম। সেই বিপত্তারিণী বাড়ির প্রতিষ্ঠাতা বাবা দুলাল এই শিবরাত্রি মেলারও আরম্ভ করেছিলেন। শিবরাত্রির ব্রতকথায় আমরা প্রত্যেকবারই শুনে থাকি সেই ব্যাধের গল্প। আসুন আরেকবারও মনে করি। এক ব্যাধ ছিলেন, তিনি সারাদিন শিকার করে ক্লান্ত হয়ে একটি গাছের উপরে আশ্রয় নিয়েছিলেন। তার হাত লেগে সেই গাছ থেকে একটি পাতা পড়ে যায় নিচে। সেই গাছটি ছিল বেল গাছ। সেই বেলপাতা পড়ে নিচে একটি শিবলিঙ্গের ওপরে। সেই শিশির ভেজা বেলপাতা পড়ায় সেই ব্যাধ পুণ্য অর্জন করেন। পরবর্তীকালে যমরাজ তাকে যখন নিতে আসেন তখন ভগবান শিব তাকে রক্ষা করেন।
দয়া কর দীন জনে তব নাম সদা। মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর দীন জনে। ভবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। রাজ বাবা দুলাল দীন করে গানে প্রেম কাঙাল রাজ বাবা দুলাল। তুমি শক্তি সাধনা সাথী
এই shivratri mela কিভাবে শুরু হয়েছিল সেই ইতিহাসটা আপনাদের একটু জানাবো। বাবা দুলাল প্রতিষ্ঠা করেছিলেন এই শিবরাত্রি মেলা উৎসবের। বাল্যকাল থেকেই বাবা দুলাল জীবনের বহু বছর এই গঙ্গাবক্ষে নিবিড় ঘন অরণ্যের মধ্যে মায়ের সাধনা করেছিলেন। এই শ্মশান ছিল গুরুদেবের সবচেয়ে প্রিয় সাধন ক্ষেত্র। পরবর্তী সময় যখন তিনি গৃহস্থ জীবনে প্রবেশ করেন তখন তার এই শ্মশানে আসাও সীমিত হয়ে যায়। কিন্তু বাবা দুলাল ক্রমশই অস্থির হতে থাকেন এই শ্মশানে ফিরে এসে সাধনা করার জন্য। তিনি দেবীকে জানাতে থাকেন, মা, আমি শ্মশান বড় ভালোবাসি, তাই শ্মশানে যাওয়ার ব্যবস্থা করে দাও। ভক্তের এই করুণ আবেদনে সাড়া দিয়ে মা গুরুদেবকে আদেশ করেন যে তিনি শিবরাত্রি উপলক্ষে শিব দুর্গা মূর্তি ও শ্মশানেশ্বরী দেবীর মূর্তি প্রতিষ্ঠা করবেন এবং শিবরাত্রি উৎসব পালন করবেন আট দিন ধরে। এই আট দিন দেবী এখানে থাকবেন, তার সাথে বাবা দুলালও থাকবেন। রাজপুরের বিপত্তারিণী চণ্ডীবাড়ি এই আট দিন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। আর দেবীর নাম গান, পূজা আরতি সবকিছুই চলবে এই শ্মশান ভূমিতেই। এইখানেই হবে মায়ের পূজা আরতি, যাত্রীরা পূজা নিবেদন করবেন আর অঞ্জলিও দেবেন। এখানেই মাকে অন্নভোগও দেয়া হবে এবং যাত্রীদের মধ্যে তা বিতরণ করা হবে। শ্মশানভূমি স্বর্ণভূমিতে পরিণত হবে। সেই রীতি অনুযায়ী বিপত্তারিণী চণ্ডীবাড়ির পক্ষ থেকে এই শিবরাত্রি উৎসব অনুষ্ঠিত হয়। এই বিশাল শিবদুর্গা দর্শনের পর, মা কালী দর্শনের পর এগিয়ে গেলাম সামনের গলির দিকে। সেখানে গিয়েই দেখতে পেলাম বসেছে বেশ বড় মেলা। রয়েছে অনেক ধরনের দোকান, খাবারের দোকান, বাদাম জিলিপির দোকান থেকে আরম্ভ করে সাজের জিনিস, বাচ্চাদের খেলনার দোকান সবই রয়েছে। আর তারই মধ্যে রয়েছে প্রচুর মানুষের ভিড়। আপনাদের এর আগেও রাস উৎসবের সময় জগদ্দলে অনুষ্ঠিত মেলা দেখিয়েছিলাম। সেই ভিডিও যদি মিস করে গিয়ে থাকেন ডেসক্রিপশনে দেয়া রয়েছে লিঙ্ক। আর এছাড়াও আপনাদের বিপত্তারিণী চণ্ডীবাড়িতে অন্নকূটের ভিডিও দেখিয়েছিলাম, যেটি কালী পুজোর দিন অনুষ্ঠিত হয়। সেই ভিডিওর লিঙ্কও দেওয়া রইল ডেসক্রিপশনে।
মেলায় ঘুরতে কার না ভালো লাগে, আর বিশেষ করে মহিলারা যারা সাজতে ভালোবাসেন। এখানে রয়েছে প্রচুর সাজের জিনিসের দোকান। আর সুন্দর এই ফটো ফ্রেমের দোকানটি দেখুন, থ্রি ডি অ্যানিমেটেড কত ছবি রয়েছে। সবচেয়ে বেশি দোকান চোখে পড়লো বাচ্চাদের খেলনার আর তার সাথে মহিলাদের সাজের। রয়েছে নানান রকমের জিনিস। আর মেলার একটি বিশেষত্ব হলো এখানে আপনি নানান ধরনের জিনিস পেয়ে যাবেন একই দোকানের মধ্যে। কত সুন্দর সুন্দর এখানে হাতের বালা, চুড়ি রয়েছে, পছন্দসই কিনে নিতে পারেন, রিজনেবল দামও রয়েছে। এই বালা জোড়াটির দাম হলো একশো টাকা। রয়েছে কত ধরনের হার, কানের দুল, সবই রকমারি ডিজাইন। আমিও মেলা থেকে কিনে নিলাম চুড়ি, বেশ সুন্দর দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। সফট টয়েসের দোকানও চোখে পড়ল। এই সফট টয়েসগুলোর দাম ছিল একশো কুড়ি টাকা করে। ব্যাগের দোকান তো থাকবেই, মেলা মানেই রকমারি ব্যাগ, নানান সাইজের ব্যাগ, ছোট পার্স থেকে আরম্ভ করে বড় ব্যাগ আর তত ধরনের ডিজাইন। দেখুন কত সুন্দর সুন্দর এখানে খেলনা রয়েছে, কত নতুন ধরনের টয়েস, প্রত্যেকটি অত্যন্ত আকর্ষণীয়।
মেলায় রয়েছে অনেক রকমের দোকান, সাজগোজের দোকান তো রয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানও রয়েছে। আমি নিয়ে নিলাম একটু সুন্দর দেখতে চুড়ি, তার সাথে কিনলাম চামচও।
কত ধরনের সাজের জিনিসের সাথে দেখতে পেলাম এখানে রাইডসও রয়েছে। এই জাম্পিং মিকি মাউসটা রয়েছে এখানে, ছোট্ট নাগরদোলাও চোখে পড়লো। বেশ মানুষ ভিড় করে রয়েছেন প্রত্যেকটি স্টলে। একটু এগিয়ে গিয়ে সেখানে একটি শিবলিঙ্গেরও দর্শন হলো। কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এই স্থানটি, দেখে সত্যি মন প্রাণ ভরে গেল। আবারও ফিরে এলাম মেলার দিকে। কত ধরনের সফট টয়েস, খরগোশ, টরটয়েস, ডলস সবই রয়েছে এখানে। মেরিগো রাউন্ড দেখতে পেলাম একটা ছোট্ট। জায়গাটা আরেকটু বড় হলে আরো অনেক স্টল থাকতো, তবে তাও বসেছে অনেক ধরনের স্টল। প্রিয় ফুচকার স্টল দেখতে পেয়ে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, খেয়ে নিলাম ফুচকা। ফুচকা তো বাঙালির প্রিয় খাদ্যের মধ্যে একটি। আমিও ফুচকা খেতে খুবই পছন্দ করি। মেলায় নানান ধরনের ক্লিপও রয়েছে, কত ধরনের ব্রেসলেট, অ্যাঙ্কলেট, আংটি, কানের দুল, সবকটাই খুবই পছন্দসই। ব্যাগ রয়েছে কত ধরনের, একটা ছোট্ট বইয়েরও স্টল দেখতে পেলাম। জিলিপি রয়েছে, বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাদ্য। এইখানেই আপনি পেয়ে যাবেন নানান ধরনের মিষ্টি আর তার সাথে বাদামও। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আপনাদের জায়গায় কি এইরকম শিবরাত্রি মেলা অনুষ্ঠিত হয় সেটাও জানান আমাদের। সময় পেলে এই মেলায় অবশ্যই ঘুরে যান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেলে ঢুকে বাঁকুড়া সিরিজের ভিডিওগুলি অবশ্যই দেখুন, নিশ্চয়ই এনজয় করবেন। আর মেলা ঘোরার পরে ফুচকা খাওয়া ছাড়াও আর একটু খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে নিলাম স্পেশাল ঘুগনি। অত্যন্ত সুন্দর করে বানানো হয়েছিল ঘুগনিটি। তারপরে আরও খানিকক্ষণ ঘোরাঘুরির পর এবারে ফিরে যাওয়ার পালা। খুব শীঘ্রই ফিরে আসবো এক নতুন ভিডিও নিয়ে। চোখ রাখুন আমাদের চ্যানেলে আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।